আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাইদ কাকে বলে?
আকাইদ মানুষ যে সকল জিনিসের কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলোকে আকাইদ বলে।
কালিমায়ে তাইয়্যিবা,
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমায়ে শাহাদাত,
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমায়ে তামজিদ,
কালিমায়ে তামজিদ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কালিমায়ে তাওহীদ,
কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কালিমায়ে তাওহীদের অর্থ।
আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, তার জন্যই রাজত্ব, তার জন্যই সকল প্রশংসা। তিনি জীবিত করেন ও মৃত্যুদান করেন, সকল কল্যাণ তারই আয়ত্তে এবং তিনি সব কিছুর উপর শক্তিশালী।
এই ছিল আমাদের আকায়েদের বিষয়। এর সঙ্গে আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয় মাসলা মাসাইল। মাসাইল কাকে বলে?
মাসাইল শরীয়তের ওই সমস্ত কথা যার মধ্যে আমলের নিয়ম অথবা তার শুদ্ধ অশুদ্ধের কথা আলোচনা করা হয় সেগুলোকে মাসাইল বলে।
গোসলের ফরজ,
ফরজ তিনটি। নাম্বার এক, একবার একবার ভালোভাবে কুলি করা। নাম্বার দুই, একবার নখের নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো। নাম্বার তিন, একবার সমস্ত শরীরে এরূপ পানি প্রবাহিত করা যেন এক চুল পরিমাণ স্থান কোথাও শুকনো না থাকে।
অজুর ফরজ কয়টি?
চারটি। নাম্বার এক, একবার ভালোভাবে কুলি করা। নাম্বার দুই, একবার নাকের নরম। নাম্বার দুই, উভয় হাত একবার ভালোভাবে কুলি করা। নাম্বার দুই, একবার উভয় হাত কুলু সহ একবার ধোয়া। নাম্বার তিন, একবার এক চুল মাসাহ করা। নাম্বার তিন। নাম্বার চার, একবার পায়ের টাকনু সহ একবার ধোয়া।
এটি কোরআনে কারিমে কোথায় রয়েছে?
সূরা মায়েদাত পারা
অজুর ফরজের ক্ষেত্রে যদি কোনো অঙ্গ চুল পরিমাণ শুকনো থেকে যায় তাহলে কি অজু সম্পূর্ণ হবে?
হবে না।
প্রত্যেক মুসলমান নারী পুরুষের উপর প্রতিদিন কয় ওয়াক্তের নামাজ ফরজ করা হয়েছে?
প্রত্যেক মুসলমানদের নারী পুরুষের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে।
ফজরের নামাজ মোট কত রাকাত?
ফজরের নামাজ মোট চার রাকাত, দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, দুই রাকাত ফরজ।
আসরের নামাজ মোট কত রাকাত?
আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নতের গায়ের মুআক্কাদা, চার রাকাত ফরজ।
মাগরিবের নামাজ মোট কত রাকাত?
মাগরিবের নামাজ সাত রাকাত, তিন রাকাত ফরজ, দু রাকাত সুন্নতে মুআক্কাদা, দু রাকাত নফল।
নামাজের বাইরে মোট কত ফরজ আছে, কয়টি ফরজ আছে?
সাতটি।
তাদেরকে কি বলে?
শারায়েত বলে।
জাযাকাল্লাহু খাইর। এই ছিল আমাদের মাসাইল এবং আকাইদ, যেটা আমাদের বাচ্চারা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছে।